হ্যালো ফ্রেন্ডস, আমি কিসমত, তোমরা দেখছো kismat YT YouTube channel. তো iti admission 2025 সালে তোমাদের কিন্তু এখনও অবধি স্টার্ট হয়নি, তো খুব শীঘ্রই তোমাদের স্টার্ট হবে। তো যে স্টার্টিং ডেটটি রয়েছে তোমাদের মার্চ মাসের লাস্ট উইকের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু তোমাদের অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ হতে লাগবে। তো সেক্ষেত্রে তোমাদের অফলাইনে কিন্তু ফর্ম ফিল আপ হবে না এবছর, তো তোমাদের অনলাইনে পুরো প্রসেসটি হবে। তো অনলাইনে ফর্ম ফিল আপটি করার জন্য তোমাদের এখনও অবধি কোনো ধরনের অফিসিয়ালি যে নোটিশগুলি দেওয়া হয়ে থাকে সেগুলি কোনো এখনও অবধি পাবলিশ হয়নি। তো খুব শীঘ্রই তোমাদের ই গ্রুপ এবং এম গ্রুপের একসাথেই কিন্তু তোমাদের ফর্মটি ফিল আপ হবে। তো তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেট 2025 সালে মাধ্যমিক দিয়েছো সেই সমস্ত ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো সেই সমস্ত ক্যান্ডিডেট রেজাল্ট বেরোনোর অর্থাৎ এক সপ্তাহ সময় দেওয়া হবে, অর্থাৎ রেজাল্ট বেরোনোর পর এক সপ্তাহ তোমাদেরকে সময় দেওয়া হবে, সেই সময়ের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে পারবে। এবং যারা অলরেডি পাস আউট হয়েছে 2021, 20, 22 থেকে শুরু করে সেই সমস্ত ক্যান্ডিডেটগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, তাদের জন্য কোনো ধরনের টাইম কিন্তু এক্সটেন্ড থাকবে না। সেই সমস্ত ক্যান্ডিডেটের জন্য কিন্তু লিমিটেড যে অর্থাৎ যে ডেটটি থাকবে সেই ডেটের মধ্যে কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে। তো এখানে ই গ্রুপ এবং এম গ্রুপের একসাথেই কিন্তু ফর্মটি ফিল আপ হবে। তো সেক্ষেত্রে তোমরা কেয়ারফুলি যে সমস্ত ক্যান্ডিডেট ই গ্রুপের অর্থাৎ 8 পাস, ক্লাস 8 পাস, সেই সমস্ত ক্যান্ডিডেট ই গ্রুপের ফর্মটি ফিল আপ করবে এবং যে সমস্ত ক্যান্ডিডেট মাধ্যমিক পাস বা তো সমতুল্য পরীক্ষায় পাস করেছো সেই সমস্ত ক্যান্ডিডেট কিন্তু এম গ্রুপের ফর্মটি ফিল আপ করবে। তো এম গ্রুপে বেশিরভাগ কিন্তু 2 বছরের ট্রেড হয়ে থাকে, কিছু কিছু ট্রেড রয়েছে যেগুলি 1 বছরের, এবং এই গ্রুপেরও কিছু কিছু ট্রেড রয়েছে যেগুলি ব্যতিক্রম 2 বছরের ট্রেড এবং বেশিরভাগই কিন্তু 1 বছরের ট্রেড হয়ে থাকে। তো সেই সমস্ত ট্রেডগুলি চয়েস করার ব্যাপারে আমি আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদের। প্রথমে অ্যাপ্লাই প্রসেসটা স্টার্ট হোক, যে তোমাদের রিকোয়ার্ড ডকুমেন্টস কী কী লাগবে এবং তোমাদের কত তারিখ থেকে অ্যাপ্লাই হবে বিস্তারিত কিন্তু আপডেট পেয়ে যাবে। তো চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রেখে দেবে, যাতে সবার আগে সবার প্রথম আপডেট তোমাদের পেয়ে যাবে যে এই কীভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করা থেকে শুরু করে একদম কাউন্সেলিং অবধি এবং তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে কলেজে কিভাবে অ্যাডমিশন নেবে সমস্ত তথ্য কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। ডকুমেন্টেশন ভেরিফিকেশানে কী কী দরকার হবে সমস্ত কিন্তু আপডেট এখানে চ্যানেলে পেয়ে যাবে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে এবং তোমাদের যে সমস্ত বন্ধু বা বান্ধবী যে সমস্ত স্টুডেন্ট রয়েছে সেই সমস্ত স্টুডেন্ট যদি কেউ অ্যাপ্লিকেশন অর্থাৎ ফর্ম ফিল আপে ইন্টারেস্ট থাকে সেই সমস্ত বন্ধুবান্ধবদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবে। তো আজকে এই পর্যন্তই। খুব শীঘ্রই তোমাদের নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো যে কত তারিখ থেকে অ্যাপ্লাই হচ্ছে বা কী করে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত ফর্ম ফিল আপের যে সমস্ত স্টেপগুলি A to Z।